আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পটল সাটে। দেখো বন্ধুরা, এইরকম বড় বড় সাইজের তিনটে পটল আমি নিয়েছি চিংড়ি মাছ মোটামুটি একটা সাইজের, আর এখানে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তাহলে বন্ধুরা দেখতে থাকো কিভাবে করি আমি। এবার এই সাটেগুলো করার জন্য আমি ছটা কাঠি নিয়েছি। এই কাঠিগুলোকে জলে ভিজিয়ে রেখে দেবো, না হলে তেলে দিলে পুড়ে যাবে। পটলগুলো আমি কেটে ভেতরে বীজগুলো ছিল সেগুলো সব ফাইলে দিয়েছি। এবার নুন হলুদ মেখে রেখে দেবো। এবার আমি মাছটার মধ্যে লেবু চিপড়ে দেবো আর দেবো সয়া সস, আর এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে মাছটা মেখে রাখবো। চিংড়ি মাছগুলো পটলের মধ্যে একটা একটা করে এইভাবে ভরে দেবো। এভাবে কাঠিগুলোর ভেতরে মাছটাকে দিয়ে পটলটার মুখটা দিয়ে এভাবে আটকে দিতে হবে, আর চিংড়ি মাছগুলো এভাবে আটকে থাকবে। পটলগুলো আমি দেখো বন্ধুরা এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার আমি কর্নফ্লাওয়ার, বেসন, গোলমরিচ, ডিম আর নুন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এভাবে আমি ব্যাটারের মধ্যে মাখিয়ে নিচ্ছি, দিয়ে তেলে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, পটল সাটে আমার রেডি।